প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। আজ আমরা এই মার্কেটে সবচেয়ে চলমান এবং রানিং টেকনো, টেকনো খুবই জমজমাট, টেকনো এত জমজমাট জেলে বলার বাইরে। এই সেটটা এত ভালো, ক্যামন থার্টি এস, যার র্যাম
অফিসিয়াল ফোনের ক্ষেত্রে আমরা এখন টেকনো অনেক ভালো কোয়ালিটি ফোন পাচ্ছি। আর এটা হলো কেমন থার্টি এস, এটার প্রাইস হলো সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, আগে ছিল তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, যে কারণে এখন তিন হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
তার মানে তিন হাজার টাকা স্যার।
হ্যাঁ, তিন হাজার টাকা ছাড়ে ফোনটা আমরা এখন পেয়ে যাবো সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটার ভেরিয়েন্ট হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এখন আমরা আনবক্স করবো ফোনটা।
আর এটা ব্যাটারি এম্পিয়ার কত?
ব্যাটারি এম্পিয়ার পাঁচ হাজার। আর সবচেয়ে সবচেয়ে ভালো দিক হলো এটার কার্ভ ডিসপ্লে,
ও কার্ভ ডিসপ্লে। আর এটা কত ওয়াটের ফাস্ট চার্জার?
এটা হলো তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
আচ্ছা, সেটটা করে করছে আমাদের প্রিয় ভাই আমার, গতকালকে প্রি অর্ডার দিয়েছিল, আমাদের একটু দুর্দশার কারণে উনি বুকিং দিয়েছিল। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
সাবা Babul Telecom আপনার কেমন মনে হয় যে অফিসিয়াল ফোন ক্ষেত্রে এরা বিক্রি করে, যে এই ক্ষেত্রে আপনার দুই চারটে কথা বলেন?
হ্যাঁ ভাই, ভালোই মনে হয়।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য শুভকামনা হলো। আর এক ভাই ভিডিও করা ব্যস্ত, তাই ওনাকে আর কিছু দিলাম। ভাই আপনার নামটা কি?
ভাই নাজমুল,
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই ইয়া নোপাড়া।
নপাড়া। অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে ওনারা দুই ভাই আমাদের সাথে যুক্ত আছে। এরপরে শাহিদ ভাই আনবক্সিং করছে আমাদের থার্টি এস।
এই যে ফোনের কোয়ালিটি প্রিমিয়াম একটা ফিল দিবে, আপনি হাতে রাখলে হ্যান্ড ওভার একটা প্রিমিয়াম ফিল পাবেন। আর দ্বিতীয়ত প্রথমত এই যে কার্ভ ডিসপ্লের সাথে আপনি অ্যামোলেডের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। তাছাড়া এটা প্রসেসর হিসেবে আপনার হাই কোয়ালিটির জি হান্ড্রেড, যেটা এখন একেবারে লেটেস্ট, খুব ভালো একটা প্রসেসর। আপনি গেমিং গেমিং এর ক্ষেত্রে, তারপরে অবভিয়াস অন্যান্য ক্ষেত্রে সব দিকে আপনি পারফেক্ট একটা সার্ভিস পাবেন।
কাস্টমার আর কি পাবে এটার সাথে?
এটার সাথে একটা প্রোটেক্টর দিয়ে দিছে সাথে কোম্পানি, তারপরে একটা সিলিকনের কভার দিয়ে দিছে।
আলহামদুলিল্লাহ কভার আছে আলহামদুলিল্লাহ। এই ইয়ারফোন আছে সাথে আলহামদুলিল্লাহ।
না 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 ইয়ারফোন নাই, একটা অ্যাডাপ্টার দিয়ে দিছে, এই যে তেত্রিশ ওয়াটের তেত্রিশ ওয়াট টাইপ সি।
কত অর্ডারের অ্যাডাপ্টারটা? তেত্রিশ ওয়াট। সকলকে Babul Telecom পক্ষ থেকে ধন্যবাদ। এই সেটটার প্রাইস ছিল তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমান প্রাইস তিন হাজার টাকা স্যার, বর্তমান প্রাইস সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। এই সেটটা কেন কিনবেন না বলেন তো? এত একটি ভালো সেট, কাপ ডিসপ্লে, আলহামদুলিল্লাহ একদম সিম্পল। যারা চিন্তা করতেন এটা স্টাইলিশ মোবাইল কিনবেন, সিম্পল সেট, এটা কাপ ডিসপ্লে নিতে পারেন। Thirty S Tecno Camon thirty S, যার প্রাইস সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে আর কি পাবে কাস্টমার এটার ভিতরে?
এর ভিতরে যেমন
হাত থেকে পড়লে ভাঙবে না এরকম কোনো অ্যাডভাইজিং আছে?
তেমন কোনো অ্যাডভান্টেজ নাই, তবে এটার মধ্যে প্রোটেক্টর হিসেবে Corning Gorilla Glass five use করেছে, যে কারণে যদি নর্মালি পড়ে যায় তাহলে ভাঙার সম্ভাবনা খুব কম।
আর পানিতে পড়লে কি সেট কোনো গ্যারেন্টি হবে?
হ্যাঁ, আইপি রেটিং আছে, আইপি ফিফটি থ্রি রেটিং আছে, যদি পানি পড়ে যায় বাই চান্স তাহলে সমস্যা হবে না।
ওকে, ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন আর বাবুল টেলিকমে আসার চেষ্টা করবেন। আর বায়ারার জন্য দর হইলো যাতে সেটটা হ্যাং না করে, গরম না হয়। Babul Telecom অফিসিয়াল ব্র্যান্ড মানে Babul Telecom. আর টেকনো সার্ভিস সেন্টার খুবই ভালো, মাই মেশিন আপনাকে এক ঘন্টার ভিতরে সার্ভিস দেবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।